আজ 3rd July আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস। আজকে আমরা একটু আলোচনা করছি প্লাস্টিক সম্পর্কে বা প্লাস্টিক আমাদের কিভাবে ক্ষতি করে, সেই ক্ষতিটাকে কি রোখা সম্ভব, সেই নিয়ে আজকে একটু আলোচনা করছি। প্লাস্টিক সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটা থার্মোপ্লাস্টিক আর একটা হচ্ছে থার্মোস্টেটিং প্লাস্টিক। থার্মোপ্লাস্টিক মানে আজকের দিনে আমরা কোনটাকে থার্মোপ্লাস্টিক বলছি? যে প্লাস্টিকগুলো সহজে গলে যায়, অর্থাৎ কম তাপমাত্রায় 60 ডিগ্রি কিংবা 80 ডিগ্রি তাপমাত্রায় যেগুলো গলে যায় তাকে থার্মোপ্লাস্টিক বলছি। এরকম আমরা এই থার্মোপ্লাস্টিকের মধ্যে আমরা কাদেরকে রাখছি? পলিইথিলিন, যেটাকে আমরা বলছি ইথিলিন যৌগের পলিমার। আজকের দিনে আমরা যেগুলো পলিথিন বাজারে পেয়ে থাকি সেটাই হচ্ছে পলিথিন। পলিথিন আবার দু ধরনের হয়ে থাকে, লো ডেন্সিটি পলিথিন, যেখানে হচ্ছে ইথিলিন যৌগ লিনিয়ার সাথে সাথে ব্রাঞ্চ থাকে, যে কারণের জন্য ওই রকম পাতলা টাইপের একটা পলিথিন তৈরি হয়। হাই ডেন্সিটি একটা পলিথিন পাওয়া যায়, যেটা শুধুমাত্র ইথিলিনের লিনিয়ার পলিমার। পলিস্টাইরিন আজকে কিন্তু আমরা সবাই মোটামুটি জানি, পলিস্টাইরিন স্টাইরিন নামক একটা যৌগের হচ্ছে পলিমার, যেটা থার্মোকল নামে পরিচিত। কিংবা আজকের দিনে পলিভিনাইল ক্লোরাইড, যেটা আমরা পিভিসি বলি, আমরা পাইপ লাইনের কাজের যে পাইপগুলো ব্যবহার হয় সেখানে আমরা ব্যবহার করি। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে থার্মোপ্লাস্টিক। এই প্লাস্টিক সহজে কম তাপমাত্রায় গলেও যায়। আবার এই প্লাস্টিকগুলো আমাদের কিভাবে শরীরে ক্ষতি করে, থার্মোস্টেটিং প্লাস্টিক বলার পর বলছি। থার্মোস্টেটিং প্লাস্টিক হচ্ছে যে প্লাস্টিক একবার তৈরি হলে আর তাকে আগের অবস্থায় ফেরানো যায় না, মানে তাকে গলানোও যাবে না। এই প্লাস্টিকের মধ্যে পড়ে মেলামাইন। আজকের দিনে বহুল চর্চিত মেলামাইন, যেটা কোথায় কিছু অসাধু ব্যবসায়ী কোথায় মেশাচ্ছে, সেটা মেশাচ্ছে হচ্ছে দুধের মধ্যে, দুধের প্রোটিনগত মানটাকে বাড়ানোর জন্য। অ্যাকচুয়ালি মেলামাইন নাইট্রোজেন ঘটিত, আবার প্রোটিনও নাইট্রোজেন ঘটিত। তাই আমরা যখন প্রোটিনকে পরিমাপ করছি দুধের মধ্যে, তখন মেলামাইন অ্যাজ এ ট্রিট হচ্ছে প্রোটিন রূপে, নাইট্রোজেন ঘটিত যৌগ রূপে। তাহলে ওটা আমার শরীরে গেলে কি হবে বা বাচ্চার শরীরে গেলে কি হবে? অবশ্যই স্বাস্থ্যের ক্ষতি হবে। সেটা কি কি ক্ষতি হবে একটু আলোচনা পরে করছি। এরপরে যেটা আজকের দিনে যেটা সবচেয়ে আবার বেশি ব্যবহার করা হচ্ছে আজকের দিনে, যে অনুষ্ঠানের বিভিন্ন পাতার যে উপরে যে একটা পলিথিন, সেটা হচ্ছে মাইক্রো একটা থিনেস্ট পলিথিন হিসাবে ব্যবহার করা হচ্ছে।
কিংবা কাপের মধ্যে যেগুলো আমরা চায়ের কাপ খাই, চায়ের কাপের মধ্যে চা খাই, তার মধ্যে একটা পাতলা কোটিং দেওয়া আছে। যখন গরম খাবারে বা গরম চায়ের কন্ট্যাক্টে আসছে, তখন সেখান থেকে মাইক্রোপ্লাস্টিক তৈরি হচ্ছে। 2020 সালে আইআইটি খড়গপুর তার গবেষণায় দেখেছে, একটা 100 এমএল বা 50 এমএল এর চায়ের যে কাপগুলো, মূলত 50 এমএল চায়ের যে কাপগুলো আছে, তাতে যখন গরম চাকে ঢালা হচ্ছে, তখন প্রায় 25,000 মতন মাইক্রোপ্লাস্টিক তৈরি হচ্ছে। এই প্লাস্টিক তাহলে কি চায়ের মাধ্যমে আমাদের বডিতে যাচ্ছে, বা আমরা অনুষ্ঠানের সময় যে পাতাটা ব্যবহার করছি তার উপরে যে প্লাস্টিক আসে, সেই প্লাস্টিকের উপরে আমরা কি করছি? গরম খাবারটা দিচ্ছি। সেই গরম খাবারটা দেওয়াতে কি হচ্ছে? ন্যানো প্লাস্টিক বা মাইক্রো প্লাস্টিক তৈরি হচ্ছে। ন্যানো প্লাস্টিক কি বলছি? যাদের 5 মিলিমিটারের চেয়ে যাদের হচ্ছে ডায়ামিটার কম, তাদেরকে বলছি ন্যানো প্লাস্টিক। এই ন্যানো প্লাস্টিক তৈরি হয় সমুদ্রের জলেও তৈরি হয়। কীভাবে তৈরি হয়? আমরা সমুদ্রে যখন বিভিন্ন প্লাস্টিককে ছুঁড়ে ফেলি, সেটা কি নোনা জল এবং সূর্যের আলোতে, সমুদ্রের ওয়েভে সেগুলোও কিন্তু ন্যানো প্লাস্টিকে পরিণত হচ্ছে। সেই প্লাস্টিক যাচ্ছে কোথায়? না মাছেদের মধ্যে যাচ্ছে। সেই মাছ থেকে আবার কোথায় আসছে? খাদ্য খাদক সম্পর্কে কিন্তু আমাদের মধ্যে আসছে। তাহলে আমাদের মধ্যে এলে কি সমস্যা তৈরি হতে পারে? আমাদের মধ্যে প্রথম কথা হচ্ছে আমাদের হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়। আমরা প্রত্যেকেই জানি হরমোন ট্রেস অ্যামাউন্টে কাজ করে। তাহলে আমরা যদি ইমব্যালেন্স দেখা যায়, তাহলে কিন্তু অত্যন্ত সমস্যাজনক একটা পরিস্থিতি তৈরি হয়। যেরকম একটা ইমব্যালেন্সের কথা বলি, যেমন কর্টিসল হরমোন আমাদের বডিতে বাড়লে কি হয়? কর্টিসলের স্ট্রেস বাড়লে কর্টিসল বাড়ে। কর্টিসল বাড়লে আমাদের মধ্যে প্রচণ্ড রকম ডিপ্রেশন তৈরি হয়। এই ডিপ্রেশন কিন্তু সমস্ত রোগকে নিয়ে আসে। তাহলে হরমোনাল ইমব্যালেন্স কিন্তু মারাত্মক একটা সমস্যা। একই রকমভাবে প্লাস্টিক আমরা যদি কনজিউম করি, আমাদের কিন্তু শ্বাসতন্ত্রের উপরেও অত্যন্ত প্রভাব বিস্তার। আজকের দিনে পুরুষ স্ত্রীদের মধ্যে প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে এই মাইক্রোপ্লাস্টিকের জন্য। তাহলে প্লাস্টিক আমাদের শুধু এই হরমোনাল বা হচ্ছে প্রজনন ক্ষমতা হ্রাস পেয়েছে তা নয়, আমাদের ক্যান্সারের ঝুঁকির প্রবণতাকেও বাড়িয়ে দিচ্ছে। সে হতে পারে থার্মোপ্লাস্টিক, হতে পারে থার্মোস্ট্যাটিক প্লাস্টিক, উভয়ই কিন্তু নন বায়োডিগ্রেডেবল। কেউ কখনো মানে পরিবেশে মেশার পরে কয়েক শতক চলে যায় তাকে ডিগ্রেডেড করতে। তাই আজকে আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবসে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা প্লাস্টিকের ব্যবহারকে অত্যন্ত কম করব, এই প্রতিজ্ঞাবদ্ধ আজকে আমরা করব। নমস্কার।